এই মুহূর্তে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনকে ব্যক্তিগত আক্রমণে রাজনৈতিক পারদ কিন্তু গরম, আবার কখনো নরম। রাজনৈতিক মহল কতটা পর্যবেক্ষকভাবে দেখতে চলেছে, তবে চব্বিশ ঘন্টার মুহূর্তেই কতটা ভুল স্বীকার করতে বাধ্য হবেন মুখ্যমন্ত্রী স্বয়ং, আর এটাই নিয়ে রাজনৈতিক চর্চা কিন্তু উত্তর পূর্বাঞ্চল সরি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। তবে সুদীপ রায় বর্মন বলেন, যত বলবে তত শক্তি বৃদ্ধি হবে কংগ্রেসের, তিনি এই কথা পরিষ্কারভাবে জানালেন। কিন্তু ব্যক্তিগত সম্পর্কে এটা কোনো সম্পর্কই আসে না। রাজনৈতিক সভামঞ্চে আক্রমণ, দলগত আক্রমণ করাটা ঠিক, কিন্তু ব্যক্তিগত নাম ধরে আক্রমণটা করা ঠিক নয়। স্বয়ং তিনি একজন মুখ্যমন্ত্রী, তাকে পথ দেখিয়েছিল কে, এটাই নিয়ে যদি কিছু না বেশি করে বলা যায়, তাহলেও সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের জেলা নেতৃত্বরাও মুখ খুলতে না খুলতেই চব্বিশ ঘন্টার মধ্যে এবার হিমশিম খাওয়া যাচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কতটা নির্দেশিকা পালন করবেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, তাও স্পষ্ট জানা যাচ্ছে। তবে স্বয়ং যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি সকলেরই মুখ্যমন্ত্রী, তিনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী এটা বলা ভুল হবে। কেননা তিনি যখন টাউন বড়দোয়ালিতে বিধায়ক হয়ে নির্বাচিত হয়েছেন, অন্যদিকে ছয় আগরতলায় কংগ্রেসের বিধায়ক তিনিও সাধারণ ভোটার মানুষের জনপ্রতিনিধির বিধায়ক হয়েছেন। তো কার্যত ব্যক্তিগত আক্রমণের প্রশ্নে ঝাঁঝালোই উত্তর উঠেছে উত্তর পূর্বাঞ্চলে। তাই ডাক দিয়েছে আগামী দিনের পথ চলতি মানুষ রেহাই করবে কে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে লোকসভার সময় এবং বিধানসভা বলুন কিংবা গ্রাম পঞ্চায়েতেও বলুন, সেটা কিন্তু একেবারে গরম পারদ। কিন্তু সংখ্যালঘু হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টায় ফের কিন্তু পুলিশ ব্যর্থ হয়েছিল। স্বয়ং মুখ্যমন্ত্রী তখন দোষীদেরকে গ্রেপ্তার করতে পারেনি বলে পাল্টা চ্যালেঞ্জ করেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। যেমন গতকাল আমরা দেখেছিলাম, বিগত দিন থেকেই সাধারণ মানুষের আর্থিক দিক থেকে যখন অনটন, বাইক বাহিনীর তাণ্ডব উত্তর পূর্ব রাজ্যে কিন্তু দেখা যাচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে কতটা সহমত হবেন শাসকের মুখ্যমন্ত্রী, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এই কথার বাস্তবে কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তার পর্যালোচনা, তার পর্যবেক্ষকভাবে আমরাই প্রথমে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন। কিন্তু ভিডিওটা কিছুক্ষণ আপনি ধৈর্য সহকারে দেখবেন। তো এবার ত্রিপুরার গণতন্ত্র, যে বিজেপির সমর্থক তেও মার খাচ্ছে, যে কংগ্রেস বা সিপিআইএম বা অন্যান্য দল করেন সেও মার খাচ্ছে। কেন? যারা বাইক বাহিনী তাদের পয়সার একটা অভাব চলছে, তারা কিছু পেছে না, তারা কিছু না পাওয়ার আশায় কি ভোটারদের মন জয় করাতে পারছে না? এটাই রাজনৈতিক মহলে সমালোচনার ঝড়। তবে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে বিধায়ক বনাম সুদীপ রায় বর্মনের সঙ্গে বাগযুদ্ধ, কিন্তু তার পাল্টা চ্যালেঞ্জ না দিতে দিতেই কোথায় কি ফ্ল্যাট কিনা হয়েছে, কোথায় কি হয়েছে, সমস্ত সব তথ্যই কিন্তু আমরা দেখেছিলাম। তবে এবার ভালো করে জানা উচিত, সাধারণ মানুষ এবার জানতে পারছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার পরিস্থিতি কতটা নির্বিঘ্নে, কতটা নিরাপদ আছে। অন্যদিকে আমরা যদি দেখি রাজনৈতিক মহলে একটা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে একটা একটা পরিস্থিতি বা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা তো বেশি ছিলই। তো এই পর্যালোচনা করে আমরা বারবার করে অতীত, বর্তমান, ভবিষ্যতের দিকে একটু নজর যদি দিয়ে, তাহলে ত্রিপুরার গণতন্ত্র ক্রমশ কতটা নির্বিঘ্নে, মানুষ কতটা সহমত, সেটা কতটা শাসন হচ্ছে, প্রশাসন নিজেই হিমশিম খাচ্ছেন বা ভয় পাচ্ছেন। সাধারণ মানুষের নিরাপত্তা, একজন যদি বিধায়কের নিরাপত্তা, এর আগে আমরা দেখেছিলাম নির্বাচনীয় উপনির্বাচনের সময় বা বিধানসভায় ভোট প্রচারের সময় সুদীপ রায় বর্মন তিনি মার খেয়েছিলেন, তাকে মাটিতে ফেলে মারার চেষ্টা, আক্রমণ করা হয়েছিল, তিনি হাসপাতালেও ভর্তি ছিলেন। এই রাজ্যে যদি এই পরিস্থিতি দেখা যায় দর্শক বন্ধুগণ, তো স্বয়ং রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী তিনিও একসময় মানুষের অধিকার নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। জনগণই শেষ সাক্ষী বা শেষ রক্ষা করবে। কে কংগ্রেসের নেতা, কে বিজেপির নেতা বা কে সিপিএমের নেতা, সেটা বড় কথা নয়, জনগণই শেষ সাক্ষী বা শেষ ভরসা রাখতে চলেছে। কুড়ি বছরের শাসন ছিল কংগ্রেসের, পঁচিশ বছর শাসন করেছিল বামেরা। এবার সাত বছরের ছ বছরের শাসন, সাত বছরের পোলোপা, এটা একটা রাজনৈতিক মহলে তো দেখার একটা বিষয়, শাসক দল বিজেপি। তো জনগণ কতটা নির্বিঘ্নে, কতটা ও নির নিরপায়ে মানুষ ভোট দেয় বা ভোটাররা যখন ভোট দিতে যায় তখন এই রাজ্যে বাধাপ্রাপ্ত হয় বলে এমনটাই অভিযোগ করছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
এই রাজ্যের পরিস্থিতি কতটা খতিয়ে দেখবে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়, সেটা শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে কতটা কতটা মানুষের অধিকার বা কতটা রাজনৈতিক মহলের ধারণা, সেটাই কার্যত সময়ের অপেক্ষা বা সময়ের সাথে ব্যবধান, সেটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আরও একবার আমরা অনুসরণ করে দিচ্ছি। তো ভিডিও ফুটেজগুলো আপনি দেখতে থাকবেন। এদিকে ত্রিপুরায় কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কার্যত কার্যত সেখানে তাদের দায়িত্বশীল প্রভাব বা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তারা কিন্তু নির্বিঘ্নে শাসক দলকে তীব্র সমালোচনাই করেন। কেননা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে সম্মান করত সাধারণ মানুষ থেকে নেতৃত্ব, বিরোধী শাসক প্রত্যেক রাজনৈতিক দল, সেখানে ব্যক্তিগত আক্রমণের প্রশ্নে আগামী দিন তার যোগ্য জবাব বা যোগ্য প্রমাণ পেয়ে যেতে পারে বলে এমনটাই মতামত বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু এটা দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও ফুটেজগুলো, আর নিয়মিত চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর একটা পর্যালোচনা আছে না, কেঁচো কুটতে কেউটো বার হয়, তাই শাসক বনাম বিরোধী রাজনৈতিক চর্চা, মুখ্যমন্ত্রীকে পাল্টা চ্যালেঞ্জ করলো জেলা কংগ্রেস নেতৃত্ব এবং সুদীপ রায় বর্মন তিনি আগামী দিনেও মুখ খুলতে চলেছেন। সময়।